২০২৪ সালের ৪ আগস্ট রাতের মিটিংয়েই শিবির নেতা সিবগাতুল্লাহ তার নেতাকর্মীদের নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ও গণভবন দখলে নেওয়ার সব পরিকল্পনা প্রস্তুত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেদিনের সেই ঘটনার বর্ণনা দিয়ে এসব তথ্য জানিয়েছেন বাংলাভিশনের সিনিয়র সাংবাদিক কেফায়েত শাকিল। শনিবার ২ আগস্ট সকালে নিজের ফেসবুক আইডিতে দেওয়া তার এই পোস্টটি ইতোমধ্যেই ভাইরাল হয়ে গেছে। কেফায়েত শাকিল লেখেন, জুলাই জুড়ে প্রায় ৩০ জন তরুণ সাংবাদিকের একটি গ্রুপের সঙ্গে প্রতিদিন আন্দোলনের প্ল্যানারদের মিটিং হতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি প্লাবন তারেক ভাই ও সাংবাদিক ইসরাফিল ফরাজি ভাইয়ের সমন্বয়ে এই মিটিংয়ে পালা করে কয়েকজন সমন্বয়ক অংশ নিতেন। ২ আগস্ট এই মিটিংয়ে এসে সিবগাতুল্লাহ বলেন, এ সপ্তাহেই আমরা সরকার পতনের সম্ভাবনা দেখছি, আপনারা সহযোগিতা করলে এটা সফল করা কঠিন হবে না। সাংবাদিক কেফায়েত বলেন, তখন অবশ্য আমরা রাজনৈতিক পরিচয় জানতাম না, তাই কথাগুলো অবাস্তব মনে হচ্ছিল। তবে তার স্পিরিট দেখে আশার আলো দেখতে পাচ্ছিলাম। সবশেষ ৪ আগস্ট রাতের মিটিংয়ে তিনি আবার এসে বলেন, কালই হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে চাই, আমরা সব পরিকল্পনা প্রস্তুত করেছি, লোকজন সব সেট করা আছে, কাল যেভাবেই হোক আমরা গণভবন দখলে নেব, এতে যত মৃত্যুই হোক, এক্ষেত্রে আপনাদের একটি বড় সাপোর্ট লাগবে। কেফায়েত শাকিলের ভাষায়, আমি সেই সময় থেকেই বিজয়ের গন্ধ পেতে শুরু করি। IBTV USA, New York.